বিয়ের কুড়ি দিনের মাথায় গৃহবধূর অস্বাভাবিক মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য মাথাভাঙাতে। ঘটনাটি মাথাভাঙা এক নম্বর ব্লকের পচাগড় গ্রাম পঞ্চায়েতের ফকিরের কুঠি এলাকায়। জানা গিয়েছে, ভালোবেসে পরিবারের অমতে ঘর ছেড়ে কুড়ি দিন আগে বিয়ে করেছিলেন ফকিরের কুঠি এলাকার যুবক সৌরভ বর্মন এবং হাজরাহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের আমবাড়ি এলাকার যুবতী অঞ্জনা দে। কুড়ি দিন ধরে স্বামীর সাথে সংসার করছিল সে। তবে গতকাল বৃহস্পতিবার মেয়ের বাড়ির লোকজন মেয়ে এবং মেয়ে জামাইকে আনতে গিয়েছিল মেয়ে জামাইয়ের বাড়িতে। মেয়ে শ্বশুর বাড়ির লোকজনের সাথে কথাবার্তা হয়। মেয়ে এবং মেয়ে জামাইকে রবিবার বাড়িতে পাঠাতে বলে মেয়ে বাড়ির লোক বাড়িতে ফিরে আসেন, কিন্তু আজ সকালে শুনতে পান তাদের মেয়ে আত্মহত্যা করেছে। মেয়ের পিসি জ্যোৎস্না দত্ত বলেন, মেয়ের শ্বশুর বাড়ি গিয়ে তারা দেখতে পান তাদের মেয়ে বিছানায় শোয়া অবস্থায় রয়েছে এবং মেয়ের জামাই ও তার শ্বশুর পালাতক। তাদের মেয়েকে অত্যাচার করেই মেরে ফেলা হয়েছে দাবি তার। পরবর্তীতে ঘটনার খবর পেয়ে মাথাভাঙা থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে দেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য নিয়ে আসে। পুলিশ সূত্রে খবর, দেহ উদ্ধার করার পাশাপাশি গোটা ঘটনার তদন্ত শুরু হয়েছে।
ঘটনা বলতে গত মানে কুড়ি দিন আগে মেয়েটা হঠাৎ এই ছেলে মেয়েকে নিয়ে আসে আর কি, নানান প্রলোভন দেখায়। নিয়ে আসার পরে মেয়ে ছেলের বাড়ি ফকিরাকুঠি, আর আমাদের আমার বাপের বাড়ি হলো আমবাড়ি, বাপের বাড়ি। নিয়ে আসার পরে মেয়েটার হাতে যে মোবাইলটা ছিল, মোবাইলটা মানে ওরা নিয়ে নিয়েছে। কোনো মোবাইল নাম্বারে কোনো আমরা যোগাযোগ করতে পারি নাই। এই কুড়ি দিনের মধ্যে যখন যোগাযোগ নাই, তো বাধ্য- বাধ্যতামূলক কালকে মেয়ের বাবাকে নিয়ে আমি মেয়ের গেছি, মেয়ের বাড়িতে গেছিলাম, গেলাম, গিয়ে দেখি মেয়েটা খুবই কষ্টে আছে। যাই হোক, তবু এখন ও দেখে যেহেতু গেছে করছে, ওরা যদি ভালো থাকে তবেই আমরা ভালো। হ্যাঁ, আমাদের দেখেই মেয়ে কান্নাকাটি শুরু করছে, বাবা নিয়ে যাও আমাকে, আমাকে নিয়ে যাও, পিসি আসছো যখন আমাকে নিয়ে যাও। হ্যাঁ, তো এগুলো শোনার পরে ছেলের সাথে ছেলের মার সাথে আমরা বললাম যে ও যখন যাইতে চাইতেছে তো চলো, ছেলেকে বললাম তুমিও চলো, না হয় না থাকো ঘুরে চলে আসবা, মাকে দেখতে ইচ্ছা করতেছে, আর ও মা অসুস্থ, মেয়ের চিন্তায়। হুম, তো আমরাই মেয়েকে বুঝাইলাম যে মা দেখে শুনে যখন আসছো, এবার ওরা যেটা বলতেছে, ছেলের মা বলে আমাদের বসাবসির ব্যাপার আছে, গার্জিয়ান সবাইকে জানাইতে হবে, এইভাবে যাইতে দিতে পারবো না, নানান রকমের কথাবার্তা। যাই হোক, যখন দেখলাম যে আমরা এখানে ব্যাপার আছে তখন ওরা ছাড়বে না, তখন আমরা এটা শান্তি শৃঙ্খলার জন্য মেয়েকে বুঝায় বললাম, ও আমরা আমরা বুঝাবুঝি করে ওরা বললো যে আমরা রবিবারে মেয়েকে নিয়ে যাব। ঠিক আছে, আমরা মানলাম, মেয়েকে বুঝাইলাম, মা রবিবার তো এই যে আজকে দিনটার মধ্যে, রবিবার একটা দিন মধ্যে ওরা যখন বলতেছে তাহলে আসো, রবিবারেই আসো। তারপরে বইলে কয়ে সবাইকে আমরা তো দুটা নাগাদ চলে আসলাম। তার মধ্যে হঠাৎ এরকম খবর, এখন আর কি বলার থাকে।
মানে কি শুনলেন পরবর্তীতে?
পরবর্তীতে আজকে সকালবেলা পাড়ার একজন ফোন করে বললো যে মেয়েটা সুইসাইড করছে। কি সুইসাইড করছে? ফাঁসি দিচ্ছে।
আমরা সবাই মিলে গেলাম, গিয়ে দেখি যে অবস্থা মেয়েটা আছে আর কি, খাটে শোয়ানো, ফাঁসির কোনো ব্যবস্থাই নেই, ওখান থেকে ফাঁসি কিছুতেই দেয়া যায় না। তারপর ওখানে জলের বালতি ছিল, মগ ছিল, মানে ও মারপিট করার পরে যে ও হার্ট অ্যাটাক করছে আর ওকে যে জল দিয়ে বাঁচানোর চেষ্টা করা হয়েছে, সবকিছু প্রমাণ ওখানে একদম স্পষ্ট।
মানে কি মনে করছেন যে তাহলে আহ,
হ্যাঁ হ্যাঁ, টর্চার করে মেয়েটাকে মারা হয়েছে আর কি। ওই মেয়ে ওইভাবে মারা যেতে পারে না। হ্যাঁ, আর ছেলেটা যেহেতু সবসময় ওর সাথে চোখের মতো থাকে, ও মরলে তো দেখতোই, আর মরার কোনো এমনিতে সেটা পোস্টমর্টম রিপোর্টই বলবে না।
যখন বাড়িতে গেলেন তখন আহ, ছেলের বাড়ি কাউকে পেয়েছিলেন?
আজকে শুধু ছেলের মা ছিল, ছেলের মা ছেলের মাকে বললাম যে দিদি কালকে যদি আপনারা সবাই মিলে আমাদের সঙ্গে দিতেন আজকে এই কথা, এই ঘটনাটা ঘটতো না।
ছেলের মা কি
ছেলের মা উল্টা পাল্টা কথা বলতেছিল, আমরা ওনার কথা আর কি বলবো, আমাদের মেয়ে নাই, আমাদের আর বলার কিছুই নেই না, হারাই ফেললাম মেয়ে সারা জীবনের মতো, এটাই আর কি শেষ কথা। আর কি এই পৃথিবীতে কোনো মায়ের জন্য এরকম না হয় না, বাবা মারই তো গেল একটাই মেয়ে।
মানে কি মনে কেন এরকমটা করতে পারে?
কেন এরকম করতে পারে? টাকার জন্য। মানে এবার তো নিয়ে আসছে, এখন তো বাবা মার সাথে মোবাইল বন্ধ, ফোন বন্ধ, টাকা পয়সা তো পাচ্ছে না না। এখন আমাদের কালকে বললো ওরা বসা বসি করবে, বসা বসি মানে এদের ইচ্ছা ছিল বড় করে রিসেপশন দিবে, সেই বাবদে বাপের কাছে কিছু টাকা আদায় করবে, সেই হিসাবে আমরা তো তাও মানে অমতে ছিলাম না, যদি বসা বসি করে কিছু চাই, ও মেয়ে যেহেতু দিতে হবে তাই না, সেরকম ই ছিল। কিন্তু এটা ওনাদের উচিত ছিল না, যেহেতু প্রেম করে বিয়ে হয়েছে, সংসার করছে কুড়ি দিন যাবৎ, রিসেপশনের প্রশ্নই আসে না। তবুও আমরা তো কিছু বলিনি না, পয়সা লাগতো আমরা দিতাম, তবু মেয়েটা বাইচে থাকতো পৃথিবীর বুকে। এই হচ্ছে ব্যাপার। আজকে মেয়ে যে ছেলে যদি মেয়েকে সত্যিকারের ভালোই বাসতো তো মেয়ের পাশে থাকতো, মরার পরে কি ছেলেটা স্থির থাকতে পারতো? এই যে এখন ওর চিতায় যাবে, ও তো পাশে থাকতো, কি লুকাইতো? এখানে অন্যরকম ব্যাপার আছে সম্পূর্ণই, বোঝাই যায়।
মানে এখন তক রয়েছে।
হ্যাঁ, স্বামী শ্বশুর সবাই পলাতো, শাশুড়িকে নিয়ে আসছে পুলিশ।
এই বিষয়ে কি আপনার থানায় লিখিত অভিযোগ করবেন?
লিখিত অভিযোগ এবার মেয়ের বাবা আসছে, মেয়ের মামা আসছে, এখানে আমাদের এলাকার উপপ্রধান আছেন, ওনারা সিদ্ধান্ত করবেন যেটা ভালো হয় সেটাই করবে।
আপনি কে হন?
আমি মেয়ের পিসি জ্যোৎস্না দত্ত,
কি নাম আপনার? আর আপনার ভাস্তির নাম?
সঞ্জনা দে।
অঞ্জনা।
হুম।
ঘটনা হলো আজ থেকে একুশ দিন আগে, মানে পূর্ব খাটের বাড়ি এলাকার আর কি, হাজরা টু গ্রাম পঞ্চায়েত এলাকার একটা মেয়ে, একুশ বছর বয়স, এই বিশ বাইশ দিন আগে একটা ছেলের সঙ্গে প্রেম, তারা দুজনে গিয়ে বিয়ে করে। ছেলের বাড়ি হলো পচাগড় অঞ্চলের ফকরির কোটি ভেরভেরি মানাবাড়ি এলাকায়। তো যাই হোক, বিশ বাইশ দিন হয়ে গেল। তো গতকালকে আহ, মেয়ের পিসি আর আহ, বাবা গেছিল দেখা করার জন্য, যে যেহেতু ছেলে আর মেয়ে বিয়ে করছে, তো তাদেরকে নিয়ে এসে একটা অনুষ্ঠানের মাধ্যমে আহ, কিছু মেয়েকে দেবে আর কি, সেই মোতাবেক কালকে আলোচনা করার জন্য গেছে। তো উম, আহ, ছেলের বাড়ির লোক তো পাত্তা দেয়নি কোনো রকম, না দেওয়ার ফলে ওরা চলে আসছে। পরে আমরা আজকে সকালে শুনতে পারি যে রাত্রিবেলা মেয়েটাকে মেরে ফেলছে না সুইসাইড করছে, আমরা সেটা বুঝি না, মেয়েটা মারা গেছে এইটুকু শুনতে পারলাম। তো সেই জন্য আমরা এখন থানায় এসেছি।
এটা কি মনে করছেন?
যা দেখে মনে হলো, আমিও গেছিলাম ওই এলাকায়, আহ, পুলিশ গেছিল, পুলিশের সাথে। তো আমার যেটা মনে হলো যে সুইসাইড কেস নয়, এটা মার্ডার করাই হয়েছে, খুন করাই হয়েছে।